জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। তুমি ছাড়া কার কাছে করিব বর্ণন, আমি করিব বর্ণন। জীবন নায়ের ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি। আমার দুঃখ ভাগ করিতে হয়নি তো কেউ রাজি।